নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচকলা আর মুসুরির ডাল দিয়ে নতুন স্বাদের দারুণ একটা টেস্টি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচকলা। কাঁচকলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, আলুটারও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি টমেটো আর পেঁয়াজ। আর লাগছে পরিমাণ মতো মুসুরির ডাল। ডালগুলো 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এরপর কাঁচকলা আর আলু সিদ্ধ করে নেব। তার জন্য এই ভাতের হাঁড়িতেই আমি কাঁচকলা আর আলু দিয়ে দিচ্ছি। এতে ভাতের সাথে সাথে আমার আলু কাঁচকলাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে যে মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ আর একটা পাকা লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম পরিমাপে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো মতো পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, ডাল বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে কাঁচকলা আর আলুও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি তুলে নিয়েছি, এরপর ছাড়িয়ে নেব।
এরপর আলু কাঁচকলা একসঙ্গে মেশ করে নেব।
আর এই যে দেখুন, আলু কাঁচকলা আমি মেশ করে নিয়েছি।
এরপর গ্যাসের ওভেনে একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
ফোড়নে দিয়ে দেব অল্প গোটা জিরে। ফোড়ন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব মেশ করা আলু আর কাঁচকলা।
দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব।
সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দেব যে ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা।
এই ডাল বাটা দিয়ে লো ফ্লেমে 2-3 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইতে লেগে পুড়ে যাবে। আর এই যে দেখুন, 2-3 মিনিট মতো নাড়াচাড়া করার পর কাঁচকলার ধোকা বানানোর জন্য মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা প্লেটে সেট করে নেব। ধোকার মিশ্রণটা একটা প্লেটে সেট করে ঠান্ডা করে নিয়েছি। এরপর কেটে নেব।
আর এই যে দেখুন, ধোকা কেটে নেওয়া হয়ে গেছে। আমি এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দসই আকারে কেটে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। যে ধোকাগুলো বানিয়ে রেখেছিলাম সেই ধোকাগুলো ভেজে নেব। আর এখানে ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখেই ভেজে নিতে হবে। এই ধোকাগুলো খুব সাবধানে ভেজে নিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে।
ধোকাগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে ভেজে নেব।
আর এই যে দেখুন, ধোকাগুলোর দুই পিঠটাই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর এই যে দেখুন, সবকটা ধোকা তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, নরম হয়ে গেলেই হবে।
পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব একটা আলু। এই রান্নাটা আপনারা আলু ছাড়াও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি আলুটা ব্যবহার করলাম। দিয়ে 1.5 মিনিট মতো ভেজে নেব। আলু 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব 1 চামচ মতো আদা, রসুন আর পাকা লঙ্কা বাটা। আমি এখানে দুটো পাকা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব একটা গ্রেট করা টমেটো। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিয়েও খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এরপর দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে যতক্ষণ না পর্যন্ত আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময়ে দিয়ে দেব যে ধোকাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ধোকাগুলো। এই ধোকাগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, 1.5-2 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে আলতো হাতে নাড়িয়ে দেব। দেখুন 1.5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এটা বেশ এরকম ঝোল ঝোল রেখেই নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে ধোকাতে অনেকটাই ঝোলটা টেনে নেবে।
আর নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে আপনারা দেবেন, আর যদি না থাকে কোনো সমস্যা নেই। দিয়ে নামিয়ে নেব।
তো আমার আজকের এই কাঁচকলার ধোকা কারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।